মানে অনেক ধনীরা হুইলচেয়ার সাহায্য করে, আমি একটা হুইলচেয়ারের সাহায্যের জন্য চাইছিলাম।
দর্শক, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করুন, যেহেতু এই অসহায় বোনকে একটা হুইল চেয়ার দেওয়া যায়। একজন অসহায় বোন পায়ে সমস্যা নিয়ে রাস্তার মধ্যে সাহায্য খুঁজতেছে। এখন আমরা ওনার সাথে কথা বলবো, একটু এদিকে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি পায়ে সমস্যা নিয়ে টাকা খুঁজতেছেন।
জি,
আপনি পায়ে সমস্যাটা কিভাবে হয়েছে?
আমি আগে গার্মেন্টসে চাকরি করছিলাম, অফিসে চাকরি করছিলাম। তখন আমি উপরে থেকে পড়ে গেছিলাম, এরকম ভিড়ের থেকে পড়ে আমার সঙ্গের ভিতরে, লোহার সঙ্গের ভিতরে পাটা চলে গেছে।
আচ্ছা একটু দেখি, আপনার একটু অল্প একটু দেখাবেন? হ্যাঁ, দিবেন।
আমার তিনটা অপারেশন হয়েছে, এই যে কোমরে তিনটা অপারেশন।
কয়টা অপারেশন? কিসের অপারেশন?
আমার এই যে এটার ভিতরে বন টিউমার হয়েছিল, ক্যান্সারের টিউমার, ওই টিউমার আড্ডি পচাইলেছিল।
হ্যাঁ,
তো আমার এই যে কোমরের এখান থেকে আমার এই পর্যন্ত অপারেশন হয়েছিল।
আচ্ছা একটু দেখি, আপনার এটা যতটুকু দেখানো যায় আর কি। দর্শক আপনার একটু ধৈর্য সহকারে দেখেন
এখন ধরেন আমার এটা ভিতরে উপরের দিকে একটু শুকায় গেছে।
না, জাস্ট একটু আমাদেরকে দেখান না। অনেকে তো আছে ফেক ভাবে এগুলো বাঁধে রাখে এই জন্য।
না না,
দর্শক আপনারা পায়রা একটু দেখেন, পাটা কিভাবে হুলে রয়েছে দেখেন। তো আপনার ফ্যামিলিতে কেউ নাই?
আমার ফ্যামিলিতে বলতে আমার একটা মেয়ে আছে।
আপনার হাজবেন্ড নাই?
আমার হাজবেন্ড বিয়ে করে ফেলছিল।
বিয়ে করে চলে গেছে উনি?
হ্যাঁ।
থাক থাক, আর খুলতে হবে না, আমরা দেখতে পাচ্ছি। দর্শক থাক থাক, কষ্ট করে আর খোলার দরকার না, আমরা এটা দেখতে পাচ্ছি যে আপনার এটা অনেক সমস্যা।
আমার কোমর দেখাবো?
আপনার দেশে না না না, আর দেখা লাগবে না।
কোমর।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী। আমি এখানে ছোট থেকে বড় হয়েছি এখানে।
চট্টগ্রামে।
হ্যাঁ, আমি আগে আইসপিটে রোড ছিলাম, এখন ওই যে গোয়ালপাড়ার দিকে থাকি।
তো দেখেন আপনার সংসারে কে কে আছে?
আমার সংসারে আমার একটা মেয়ে আছে আর আমি আছি।
আপনার মেয়েকে নিয়ে সংসার চালাচ্ছেন?
হ্যাঁ, আমার মেয়ের আমি পড়ালেখা করাচ্ছি, আমার মেয়েরা আরবি পড়াইতেছি। আর যখন আমি চাকরি করছি তখন আমি পড়ালেখা করাইতে পারছি, এখন আমি পারি না। এখন মানুষে অনেকজনে দেয়, অনেকজনে দেয় না, দুই এক টাকায় সিএনজি বাইরে আমার সাহায্য করে। আমি আর কোনো মেয়েকে যাই না, এখানে থাকি, আমাকে সবসময় এখানে পাবে।
দর্শক দেখতে পাচ্ছেন এই অসহায় বোনটি এই পায়ে সমস্যা নিয়ে টাকা খুঁজতেছে। ওনার একজন মেয়ে আছে, সংসার চালাচ্ছে, উনি এইভাবে টাকা খুঁজে।
আমি অনেকজনের কাছে চাইছিলাম, মানে অনেক ধনীরা হুইলচেয়ার সাহায্য করে, আমি একটা হুইলচেয়ারের সাহায্যের জন্য চাইছিলাম। আমার আগে এই যে লোহার বেরিয়ে ছিল, লোহার খাঁচা ছিল আমার পায়ে। আমি আজকে 3 বছর ধরে অসুস্থ, আমি 2 বছর বিছনাত পড়ে আছিলাম, আর 1 বছর মানুষের থেকে এভাবে সাহায্য মাহায্য নিয়ে আমি চলতেছি।
দর্শক আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করুন, যেহেতু এই অসহায় বোনকে একটা হুইল চেয়ার দেওয়া যায়। আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। ভাই একটু এদিকে আসেন ভাই, একটু কথা বলি আপনার সাথে।
উনি তো এখানে দেখতে পাচ্ছি আমি আজকে অনেক দিন ধরে এখানে টাকা চাইতেছে মানুষের থেকে, যে আমি এখানে আসছি যে আজকে 16 দিন, 16 দিনে দেখছি যে উনি এখানে টাকা খুঁজতেছে মানুষ থেকে, ওনার পরিবারে।
টাকা চাইতেছে? হ্যাঁ,
জি জি, ওনার পায়ের সমস্যা আমি এটা দেখতে পাচ্ছি এখানে আজকে অনেক দিন ধরে।
অবশ্যই অবশ্যই। দর্শক, আপনারা এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করতে হবে। ভিডিওটা যত বেশি শেয়ার করবেন একটি হুইল চেয়ার আমি পুরস্কার দিতে পারবো ওনাকে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, যারা টাকা দিবে আপনাকে, যারা সাহায্য করবে তাদের উদ্দেশ্যে একটু বলেন।
যারা আমাকে সাহায্য করবে আমি সবার জন্য দোয়া করব, যারা আমার সাহায্য সহযোগিতা করবে তাদের আমি নামাজ পড়ে তাদের জন্য আমি দোয়া করব। আর আমার কিছু করার নাই, আমি একটা অসহায় মানুষ, আমার মাও ছোটবেলা মারা গেছে, আমার দুনিয়াতে আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। ওনারা যদি আমার সহযোগিতা করে তাহলে আমার একটু হেল্প হবে, ভালো হবে।
এখন বর্তমানে কোথায় থাকেন?
আমি এই যে সিআরপির দিকে থাকি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আমাকে দিয়ে দেন। কোনো ভাই যদি, কোনো প্রবাসী ভাই যদি ওনাকে হুইল চেয়ার দিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ওনার নাম্বার আমি রেখে দিব, যেহেতু নেক্সট টাইম আপনার কাছে আসা যায় নাকি। আমার তরফ থেকে আপনাকে এটা আমি দিলাম, আর যদি কেউ সাহায্য করে
আল্লাহ আল্লাহ আপনার ভালো করো, আল্লাহ আপনারা ভালো করো আল্লাহ।
আমার তরফ থেকে আমি এটা দিলাম। যদি কোনো দয়াবান ব্যক্তি যদি আপনাকে সাহায্য করে অবশ্যই আমি আপনাকে এখানে আসতে পারবো তো নাকি?
জি, আমাকে সবসময় এখানে পাবেন, আমি আর কোথাও যাই না, আমি এখানেই থাকি।
দর্শক, আপনারা সর্বোচ্চ ভিডিও শেয়ার করবেন। যদি এরকম মানবিক ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। শেয়ার করবেন।